চট্টগ্রামের রাউজানে ২ টাকার মানবিক ফান্ডের দেওয়া ঈদের নতুন জামা কাপড় পেয়ে হাসি ফুটেছে সমাজের দুস্থ পরিবারের সন্তানদের মুখে। সারা বছর জমানো ২ টাকার এই মানবিক ফান্ডের অর্থগুলো ব্যয় হয় সমাজের গরিব দুঃখী মানুষের কল্যাণে। গত শুক্রবার অনুষ্ঠিত দৈনিক যায়যায়দিন ফ্রেন্ডস ফোরাম রাউজান উপজেলা ও ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজ শাখার যৌথ উদ্যোগে ইফতার মাহফিল ও দুস্থ পরিবারের সন্তানদের ঈদের উপহার হিসেবে নতুন জামা কাপড় বিতরণের অনুষ্ঠানে এমন দৃশ্য দেখা যায়। ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজ মিলায়তনে এই কর্মসূচির উদ্বোধন করেন যায়যায়দিনের চট্টগ্রাম বিভাগীয় প্রধান সঞ্জীব নাথ। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন পাহাড়তলী ইউনিয়নের পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ রুকনুদ্দিন। যায়যায়দিন পত্রিকার রাউজান প্রতিনিধি মীর আসলামের সভাপতিত্বে ও ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজ শাখার সাধারণ সম্পাদক জিএম হাসানের সঞ্চালনায় এই অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন যায়যায়দিন পত্রিকার চট্টগ্রাম অফিসের প্রধান প্রতিবেদক ইব্রাহিম খলিল, আনোয়ারা প্রেস ক্লাবের সভাপতি ও পত্রিকার প্রতিনিধি আনোয়ার হোসেন, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রলীগ নেতা মোহাম্মদ সালাউদ্দিন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দৈনিক ইত্তেফাক ও সি প্লাস টিভির রাউজান প্রতিনিধি গাজী জয়নাল আবেদিন, ইমাম গাজ্জালি বিশ্ববিদ্যালয় কলেজ ছাত্রলীগের সভাপতি ও যায়যায়দিন ফ্রেন্ডস ফোরামের কলেজ শাখার সভাপতি মোহাম্মদ মামুন ওয়াহিদ, কলেজ ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ শাহাবুদ্দিন, সহ সভাপতি ইমন, আকাশ, আজাদ সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। আমির হামজা, BIHONGO TV, Raozan, Chittagong.